Disani ব্লগে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু পিকনিকে এসেছি স্টেশনে, এখানে পিকনিক হচ্ছে। তো আমি, ছেলে, হাজবেন্ড সবাই পিকনিকে।
সারাদিন তো বলেনি পিকনিক, বলেছিল করবে, কিন্তু ঠিক ছিল না কোনো, হঠাৎই বললো যে পিকনিকে নিয়ে আসবে। তো আমরা গেছিলাম সাতটায় কালীতলায় মেলায়, বোনগাছি মেলায় গেছিলাম, তারপরে দেখুন পিকনিকে চলে এসেছি। তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, রাস্তায় ঠান্ডার মধ্যে গেছি। তো দেখুন পিকনিকে কী কী আয়োজন করেছে, এখনও কেউ আসেনি, আমরা প্রথম চলে এসেছি। তো আমরা ভাবছিলাম হয়তো আমরা লেটে এসেছি, কিন্তু এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরাই প্রথম। তো দেখুন এই যে উনি পকোড়া দিয়ে গেল, এই যে পকোড়া পিকনিকের টিফিনের জন্য, এই যে পকোড়া আর কফিরও ব্যবস্থা আছে, ফুচকাও করেছে, পকোড়া ফুচকা কোনটা খাবো তাই ভাবছি, সবার আগে পকোড়া নিয়ে গেছে। তো দাঁড়ান দেখাচ্ছি। সবাই অনেকে অনেক কিছুই খেলাম, ফুচকা খেলাম, তারপরে পকোড়া খেলাম, এই যে লোক এসেছে সবাই একসঙ্গে বসে আছে। তো আমাদের খাবার দেওয়ার আয়োজন চলছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই যে টেবিলের উপরে বাটি দিয়েছে। আমার ছেলে ফোন দেখতে ব্যস্ত, খাবে না, ও আজকে ফোনই দেখছে, ওর মতো ফোন নিয়ে ব্যস্ত, ওকে আজকে খাবার দেওয়া হবে না, ও যতক্ষণ পারুক ফোন দেখবে, জানি না কি দেবে।
তো প্রথমে দিয়েছে মটরশুঁটির কচুরি আর ছোলার ডাল, তারপরে দিল বিরিয়ানি আর চিকেন চাপ, তারপর ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাবার দাবার তো খুব সুন্দরই দিয়েছে, খুব ভালো আয়োজন করেছে। তো আমরা পিকনিকে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি চলে যাব। তো ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন।